আজকের Bangladesh স্বল্পোন্নত দেশের কাতার থেকে বেরিয়ে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে উন্নয়নশীল দেশের পথেই অগ্রসর হচ্ছে। 2026-এর মধ্যে Bangladesh হবে উন্নয়নশীল দেশ এবং 2041-এর মধ্যে স্মার্ট, উন্নত, সমৃদ্ধ Bangladesh. Bangladesh আজ এশিয়ায় উদীয়মান অর্থনীতির অন্যতম, one of the fastest growing economy. অর্থনীতির এই মিরাকেলের মূলে রয়েছে আমাদের শ্রমিক ভাই বোনদের গুরুত্বপূর্ণ অবদান। নিরন্তর কঠোর পরিশ্রমের মধ্য দিয়ে মাথার ঘাম পায়ে ফেলে Bangladesh এর অর্থনীতির চাকাকে তারা সচল রেখেছেন। সকল সময়, কঠিন সময়ে কোভিড-19 যখন আমরা মোকাবেলা করছি, সেই সময়েও আমাদের শ্রমিক ভাই বোনেরা তাদের কর্মক্ষেত্রে এসে আমাদের অর্থনীতির চাকাকে সচল রেখেছেন। বৈদেশিক মুদ্রা অর্জনের মধ্য দিয়ে জাতীয় রিজার্ভকে তারা সমৃদ্ধ করে চলেছেন। কাজে এই সকল শ্রমিক ভাই বোনদের জন্য জাতীয় পেশাগত স্বাস্থ্য সুরক্ষার বিষয়গুলো এবং সেফটি দিবস অর্থাৎ নিরাপত্তা নিশ্চিতকরণ আজকে একটি গুরুত্বপূর্ণ শ্রমিক অধিকারও বটে। শোভন কর্মপরিবেশ নিশ্চিতকল্পে গণসচেতনতা সৃষ্টির লক্ষ্যে শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় এবং কলকারখানা ও প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তরের যে কার্যকর ভূমিকা রয়েছে এবং আজকের দিবসটি যেভাবে উদযাপনের উদ্যোগ গ্রহণ করা হয়েছে তা জনগণের মাঝে ব্যাপক জনসচেতনতা তৈরির ক্ষেত্রে উল্লেখযোগ্য এবং কার্যকর ভূমিকা রাখবে বলে আমি বিশ্বাস করি। সেই জন্যে আমি সকলের সমন্বিত উদ্যোগ, এখানে আমরা কিছুক্ষণ আগে বিকেএমইএ এর গৃহীত বিভিন্ন উল্লেখযোগ্য পদক্ষেপের কথা শুনেছি, সেই সাথে কলকারখানা প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তর, শ্রম অধিদপ্তর এবং শ্রম কর্মসংস্থান মন্ত্রণালয়ের গৃহীত পদক্ষেপগুলোর জন্যেও আমি তাদেরকে বিশেষভাবে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। আমাদের শ্রমিক ভাই বোনরা অধিক সময় তারা কর্মক্ষেত্রে ব্যয় করেন, সে সকাল থেকে সন্ধ্যা পর্যন্তই তাদের কর্মপরিবেশেই সময় কাটাতে হয়। কাজেই সেখানকার পরিবেশ যাতে অনুকূল হয়, সেখানকার পরিবেশ যাতে শোভন হয়, সে বিষয়টির ব্যাপারে অবশ্যই আমাদের সকলকেই মনোযোগী হতে হবে।
বর্তমানে যেমন তীব্র দাবদাহ, এত বেশি গরম, এর মাঝেও কিভাবে তারা সেই কারখানা পরিসরে কাজ করবেন, সেখানে পর্যাপ্ত আলো বাতাসের ব্যবস্থা থাকতে হবে এবং তাদের সুরক্ষিত রাখার ব্যবস্থা থাকতে হবে, সেখানে সুপেয় পানির ব্যবস্থা থাকতে হবে। এই সকল বিষয় নিশ্চিতের মধ্য দিয়েই শোভন পরিবেশ নিশ্চিত করা সম্ভব। এমনকি পোশাক কি পরবেন সেটাও নির্দিষ্ট করে থাকা ভালো, যা সহনীয় পর্যায়ে এই তাপমাত্রাকে আমরা যাতে নিয়ন্ত্রণ করতে পারি সেই কারখানাগুলোর মধ্যে। পেশাগত স্বাস্থ্য ও নিরাপত্তা দিবস অর্থাৎ অকুপেশনাল হ্যাজার্ড অ্যান্ড সেফটি, এই বিষয়ে আমাদের চারটা পিলার বা চারটা স্তম্ভের প্রতি মনোযোগী হতে হবে। একটা হচ্ছে ম্যানেজমেন্ট কমিটি, একটা কমিটমেন্ট থাকতে হবে, হ্যাজার্ড কন্ট্রোল অ্যান্ড ম্যানেজমেন্টের প্রতি দৃষ্টি দিতে হবে, ট্রেনিং এবং কমিউনিকেশনকে আরো বেশি জোরদার করতে হবে এবং শ্রমিকদের অংশগ্রহণকেও সেই বিষয়গুলোর সাথে সম্পৃক্ত এবং নিশ্চিত করতে হবে। যারা ম্যানেজমেন্ট কমিটিতে থাকবেন বা ব্যবস্থাপনার দায়িত্বে থাকবেন, তারা প্রতিটি কারখানা এবং প্রতিষ্ঠানের যারা কাজ করছেন সেই শ্রমিক ভাই বোনদেরকে তাদের পেশাগত স্বাস্থ্যের বিষয় কি কি ঝুঁকি আছে সে বিষয়গুলো সম্পর্কে অবশ্যই অবহিত করতে হবে এবং সেই বিষয়ে যথাযথ তথ্য যাতে শ্রমিক ভাই বোনদের কাছে থাকে সেটা নিশ্চিত করতে হবে। এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেটা শিল্প কারখানাই হোক, যেটা ইন্ডাস্ট্রিয়াল বেল্ট অথবা কনস্ট্রাকশন সাইট হোক কিংবা সার্ভিস সেক্টর হোক, প্রতিটি ক্ষেত্রেই এই বিষয়গুলো অবশ্যই পালনীয় এবং প্রতিটি ক্ষেত্রে এর কিছুটা ভিন্নতাও থাকবে। যেমন নির্মাণ শ্রমিকদের ক্ষেত্রে কনস্ট্রাকশন সাইটের যে নিরাপত্তা ব্যবস্থা সেটা অনেক বেশি গুরুত্বের সাথে বিবেচনা করতে হবে। কাজেই প্রতিটা ক্ষেত্রে কর্মসংস্থানের জায়গায় বা স্থানে যাতে শ্রমিকদের পেশাগত স্বাস্থ্য ও নিরাপত্তা এবং শোভন কর্মপরিবেশ নিশ্চিত করা হয় সে বিষয়টি আজকে Bangladesh শ্রম আইন এবং শ্রম বিধিমালা দ্বারাও নির্ধারণ করা হয়েছে। প্রিভেন্টিভ বা প্রতিরোধমূলক তথ্য প্রদান এবং ব্যবস্থা গ্রহণ করতে হবে। কাজে প্রতিরোধ করতে হলে আগে ঝুঁকিগুলোকে অবশ্যই চিহ্নিত করতে হবে। চিহ্নিত করে সেগুলো কিভাবে প্রতিরোধ করা যাবে বা কিভাবে প্রিভেন্টিভ মেজার নেওয়া যাবে সেই বিষয়টি নির্ধারণ করতে হবে। এই ঝুঁকির আবার বিভিন্ন ধরন আছে। সাইকোলজিক্যাল হ্যাজার্ড বা সাইকোলজিক্যাল যে নিরাপত্তা বিঘ্নিত হয় বা স্বাস্থ্যের উপর ঝুঁকি তৈরি হয়, সেটা এক ধরনের। বিভিন্ন ধরনের সার্ভে পরিচালনার মাধ্যমে আপনার শিল্প প্রতিষ্ঠানের শ্রমিকরা কি ধরনের ঝুঁকির সম্মুখীন সেটা নির্ধারণ করার পন্থাও সারা বিশ্বে অবলম্বন করা হয়। সাইকোলজিক্যাল হ্যাজার্ড হতে পারে, ফিজিক্যাল হ্যাজার্ডও হতে পারে। সাইকোলজিক্যাল হ্যাজার্ড নির্ধারণের জন্য মাথা ব্যথা, অতিরিক্ত দুর্বলতা বা ফ্যাটিগ কিংবা হতাশা, এই বিষয়গুলোকে নিয়ামক হিসেবে বা নির্ণায়ক হিসেবে ধরে নিয়ে সার্ভে করা যেতে পারে এবং তাহলে সে ধরনের কোনো ঝুঁকি আছে কিনা সেটা নির্ধারণ করা যেতে পারে। ফিজিক্যাল হ্যাজার্ডের ক্ষেত্রে একজন শ্রমিক কিভাবে বসে বা দাঁড়িয়ে বা কিভাবে তিনি সারাদিন কাজ করছেন, তার ফিজিক্যাল পশ্চারটা কি থাকছে, ঘাড়, মাথা ব্যথা, কোমর বা পা ব্যথা, এই সকল বিষয় তাকে সুরক্ষা দিতে হবে এবং তার জন্য একটি অনুকূল ব্যবস্থা করতে হবে যাতে সেই কাজটি তিনি সুন্দরভাবে সম্পাদন করতে পারেন নিজের ফিজিক্যাল কোনো ঝুঁকি না নিয়ে। কাজে এই যে অকুপেশনাল হ্যাজার্ড বা পেশাগত স্বাস্থ্যের যে ঝুঁকিগুলো, সেগুলোর সাথে এই অকুপেশনাল সেফটি এবং হেলথ অ্যাডমিনিস্ট্রেশন ওশা, তারা যেভাবে এটাকে বর্ণনা করেছে, তারা সেটাকে 5টা ভিন্ন ক্যাটাগরিতে ভাগ করেছে। একটা হচ্ছে ফিজিক্যাল সেফটি, যেটা আমি বললাম শারীরিক সুরক্ষা, এর সাথে আছে কেমিক্যাল সেফটি, এবং যারা কেমিক্যাল নিয়ে কাজ করেন তাদের জন্য বিশেষ সুরক্ষার ব্যবস্থা, বায়োলজিক্যাল সেফটি, এর এরগোনমিক রিস্ক, সেটাও নির্ধারণ করতে হবে এবং ফিজিক্যাল হ্যাজার্ড থেকেও শ্রমিকদেরকে সুরক্ষিত রাখতে হবে। আর এই যে হ্যাজার্ড বা ঝুঁকি, যে কথাটা আমরা বারবার বলছি, এটার অর্থ হচ্ছে পটেনশিয়াল ড্যামেজ, হার্ম বা স্বাস্থ্যের উপরে কোনো অ্যাডভার্স এফেক্ট বা ক্ষতিকর যে বিষয়গুলো, সেগুলোকেই স্বাস্থ্যের পেশা স্বাস্থ্যের উপরে ঝুঁকি হিসেবে চিহ্নিত করতে হবে। আর এটা মনে রাখতে হবে যে এই যে পদক্ষেপগুলো আমরা নেব পেশাগত স্বাস্থ্য এবং সেফটি নিশ্চিতকরণে এবং শোভন পরিবেশ নিশ্চিতকরণে, সেটা কিন্তু সকলের ইন্টারেস্টে নেওয়া হচ্ছে, কারণ এর মধ্য দিয়ে আপনার শিল্প প্রতিষ্ঠানের উৎপাদনশীলতা বৃদ্ধি পাবে, শ্রমিকদের কর্মক্ষমতা বৃদ্ধি, তাদের সুস্বাস্থ্য অনেক বেশি বিনিয়োগের সুযোগ করে দেবে। কাজেই এটাও একটা বিশেষ ধরনের বিনিয়োগ হিসেবেই আপনাকে ধরে নিতে হবে।